জীবন গতিময়, গতিময়তার সাথে পা মিলিয়ে ছুটে চলেছি আমরা। গতিময়তার মাঝে হারিয়ে যেতে যেতে মাঝে মাঝে ফিরে আসতে ভীষণ ইচ্ছে করে। যান্ত্রিকতা কৃত্রিমতার মাঝে রোজই তলিয়ে যাচ্ছি, তাও ইচ্ছে।
তবে এই কারণে সবাইকে একটু পেছাতে বলছি। আহ, সুলগ্না, আহ, শুভায়ু, রাহুল সবাই চলে আসুন, একটু একটু পেছন দিকে সবাই তোমার জায়গা নিয়ে নিতে হবে।
আর অবশ্যই কাজ তো খুবই ভালো, সব জায়গায় সবাই জানে, তো কাজ করে খুব ভালো লাগলো, খুব নির্ঝঞ্ঝাট একটা এক্সপিরিয়েন্স হলো। আর তোতনের ওপর যা প্রেশার, ডিরেক্টরের ওপর যা প্রেশার থাকে সেটা তো মানে বলে বোঝানো যায় না, সেই তুলনায় সবচেয়ে বেশি প্রেশার পরিচালকের উপরই থাকে। তার সত্ত্বেও বেশ মোটামুটি আরামসে হয়ে গেল, গরম ছাড়া, গরমটা ভালোই ছিল। বিশেষ করে ওই মারপিটের দৃশ্য, ছাদে শুটিং, ওইগুলো একটু কষ্টকর ছিল, কিন্তু একটু একটু কষ্ট তো হয়ই সব কাজে, শীতকালেও কষ্ট আছে, বর্ষাকালেও কষ্ট আছে, ওসব কমপ্লেন করে তো লাভ নেই, কিন্তু ভালো লাগলো, বেশ ভালো কাজ একটা হলো, কাজটা করে ভালো লাগলো।
আর তো দাদার কথা অর্জুনদা যখন বলেই দিল, আমি জাস্ট একটা কথা বলতে চাই, দাদা অন্য একজন মানুষ, অর্জুনদা আরেকজন অন্য মানুষ, দুজনেই দুজনের মতো অন্যরকম এবং দুজনের সাথে কাজ করার অভিজ্ঞতা ভীষণ ভালো। এবং আমার খুব একটা কষ্ট এতে পরিশ্রম হয়নি, কারণ ওরা যেদিন মারপিট করেছে সেদিন আমি ছুটিতে বাড়িতে ছিলাম। আমি খুব একটা কষ্ট পাইনি শুটিং করতে, প্লাস আবার গরমও একটু কম লাগে। বাট আমাদের একসাথে কাজ করে খুব ভালো লেগেছে, কারণ গল্পটা এত সুন্দর ছিল এবং এত রিলেটেবল একটা স্টোরি ছিল, যেটা আলাদা করে মনে হয়নি যে অভিনয় করতে হবে, যেটা সবসময় হওয়া উচিত বলে আমার মনে হয়। যে দর্শকরা আমাদের গল্প দেখছে তাদের যাতে তাদের যেন মনে হয় যে তারা নিজেরা নিজেদেরকে কোথাও দেখছেন, এবং এটা বোধহয় আমার জীবনের কাহিনীও কোথায় হয়েছে, এত ভুল বোঝাবুঝি হয়েছে, তারপরেও ভালোবাসা থেকেছে, ব্রেকআপ হয়ে গেছে, তারপরে আবার প্যাচ আপ হয়ে গেছে। তো এরকম একটা মিষ্টি গল্প নিয়ে আমরা আসছি ফিফটিন্থ অফ অগস্ট। আমি সবাইকে অনুরোধ করব প্লিজ দেখুন তোমাকে বুঝিনা প্রিয়, এবং আমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিন।
একদমই তাই, সবসময় যেটা যে প্রেমের গল্প, তো সেখানে তোমরা কতটা নস্টালজিক হয়ে গেছিলে সেটা একটু।
নস্টালজিক, হ্যাঁ খানিকটা নস্টালজিক তো বটেই, মানে হাই স্কুল থেকে প্রেম করছি, সেটা বিয়েতে পরিণত হয়েছে, তো ভালো লাগে। তো অনেক রকমভাবে এই অভিনয় করার সেই অ্যাডভান্টেজ আছে, অনেক রকম লাভ স্টোরি অনেকভাবে এক্সপ্লোর করা যায়, মানে অনেক রকম মানুষ হয়ে ওঠা যায়, তাদের প্রত্যেকটা চরিত্রের ভিউ পয়েন্ট অন্যরকম হয়, তারা বিভিন্ন জায়গার মানুষ, তো এই এক্সপ্লোরেশনগুলোই একটা এই প্রফেশনের একটা অ্যাডভান্টেজ, রিলিভ করা যায় অনেক কিছু।
এক্সপিরিয়েন্স বলতে টোটনদার সাথে এটা আমার দ্বিতীয় কাজ টেকনিক্যালি, মানে সিরিজ প্রথম, আর আড্ডা টাইমসেও ওটা দ্বিতীয় কাজ। আর গল্পটা অ্যাকচুয়ালি খুবই তো মিষ্টি প্রেমের গল্প, যেরকম ট্রেলারেও দেখা গেল, সবাই আমরা জানি। আর একটা ভাল মানে যেটা আমার খুব পছন্দের সেটা হচ্ছে এই গল্পটা না মানে ঠিক হিরো হিরোইন সুলভ গল্প নয়, গল্পটা একদম পাড়ার একটা কাপলের গল্প আর কি। তো সেখানে সব কিছুই রয়েছে, ড্রামা, মারপিট, প্রচুর কিছু ইন্টারেস্টিং। আর একটা যেটা ব্যাপার, আমি যে চরিত্রটা করছি সেটা অর্জুনদার বৌদি, সেখানে একটা মিষ্টি মানে ফ্যামিলি ড্রামাও রয়েছে এটার মধ্যে। তো এই জন্য এটা করতেও মানে খুব ভালো লেগেছিলো, because ভীষণ একটা ফ্যামিলিয়ার যেরকম হয় নর্মালি বাড়িতে আমরা দেখতে পাই, যেটা মানে পাশের বাড়িটা খুললেই যেটা দেখা যায় আর কি, সেই রকমই গল্প। ভীষণই ভীষণ ইন্টারেস্টিং, আশা করছি সবার খুব ভালো লাগবে।